বাংলাদেশের nodi gobesona ইনস্টিটিউট, যা faridpur এ অবস্থিত। এই গবেষণা কেন্দ্রটি উনিশশো তিয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয়। দেশের একমাত্র সরকারি প্রতিষ্ঠান যেখানে নদী, চর ও পানির প্রবাহ নিয়ে গবেষণা করা হয়। এই ইনস্টিটিউট আমাদের নদীগুলোর ভবিষ্যৎ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এখানে অত্যাধুনিক ল্যাবরেটরি রয়েছে, যেখানে গবেষকরা নদীর পানি, মাটি এবং বিভিন্ন উপাদানের বিশ্লেষণ করেন। এখানে আছে বিশাল আকারের নদী মডেলিং সিস্টেম, যেখানে নদীর গতি, প্রবাহ ও ভাঙ্গনের প্রবণতা বিশ্লেষণ করা হয়। nodi gobesona কেন্দ্রের মনোরম পরিবেশ দর্শনার্থীদের মুগ্ধ করে। এখানে রয়েছে খোলা প্রাকৃতিক সৌন্দর্য, যা এক মনোমুগ্ধকর অভিজ্ঞতা দেয়।